সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দ মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বিপদ কাটছে না করিমগঞ্জে, টাকা দিয়েও মিলছে না পেট্রোল। প্রশাসন বলছে পাম্পে রয়েছে তেল, কিন্তু বাস্তব ক্ষেত্রে পেট্রোল মিলছে না পাম্পে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। CUET পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ। করিমগঞ্জ হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্র না থাকায় হাহাকার সৃষ্টি হয়েছে বরাকের পরীক্ষার্থীদের মধ্যে। হাইলাকান্দি লালায় ম্যাজিকের সঙ্গে দুইটি বাইকের সংঘর্ষে আহত চারজন। হাইলাকান্দি জেলায় এক মর্মান্তিক ঘটনা। শ্বশুরবাড়িতে বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রণ খেতে যাওয়ার পথে বাড়ির পাশে খালের জলে ডুবে প্রাণ হারালেন এক ব্যক্তি। লোকসভা নির্বাচনের চতুর্থ দফায়ও কমল ভোটের হার। চতুর্থ দফার নির্বাচনে গোটা দেশে ভোট বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ, জম্মু কাশ্মীরে মাত্র পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ। উন্নত হচ্ছে হাইলাকান্দির সরকারি স্কুলের শৈক্ষিক পরিবেশ, বললেন এডিসি ত্রিদীপ রায়। বদরপুর ঘাটে এক চাঞ্চল্যকর ঘটনা, রেলের ধাক্কায় মৃত্যু ঘটল এক ব্যক্তির। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তাৎপর্যপূর্ণ দাবি, অসমের জনসংখ্যার চল্লিশ শতাংশ অবৈধ বাংলাদেশি, মুসলিম সম্প্রদায়কেই টার্গেট। ট্রেন লেট, বদরপুর স্টেশনে বিড়ম্বনায় শতাধিক হজযাত্রী। আজও বন্ধ শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন। পণ্য বোঝাই ট্রেন চললে শিলচর গৌহাটি এক্সপ্রেস বাতিল কেন, প্রশ্ন অবিসার। শিলচর কাছাড়ের মানুষ আমাকে নয় ভোট দিয়েছেন বিজেপিকে, ফলে শিলচরে রেকর্ড ভোটে জয়ী হব, বললেন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। ভূমিধস নয়, তীব্র যানজটে কার্যত বন্ধ শিলং রোড। করিমগঞ্জে মেয়ের বাড়িতে এসে সোনার অলংকার টাকা খুয়ালেন মা। পাঁচ ব্যক্তি গড়ে থাকা সত্ত্বেও গ্রিল ভেঙে চুরি। নগদ সাড়ে পাঁচ লক্ষ টাকা সহ আঠারো ভরি সোনা নিয়ে চম্পট চুরের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বিপদ কাটছে না করিমগঞ্জে, টাকা দিয়েও মিলছে না পেট্রোল। প্রশাসন বলছে পাম্পে রয়েছে পেট্রোল, বাস্তব ক্ষেত্রে পেট্রোল মিলছে না পাম্পে। পরস্পর বিরোধী ভূমিকায় নাভিশ্বাস উঠছে গ্রাহকদের। করিমগঞ্জ শহরে যে কয়েকটি পেট্রোল পাম্প রয়েছে তার অধিকাংশ পাম্পে নেই পেট্রোল। ফলে সমস্যায় পড়তে হচ্ছে বাইক স্কুটি চালক থেকে শুরু করে ছোটো গাড়ির চালকদের। শহরের সেনকো পেট্রোল পাম্পে সোমবার সকালের দিকে বাইকে তিনশত টাকা এবং ছোটো গাড়িতে পাঁচশত টাকার পেট্রোল দিয়েছিল, কিন্তু দুপুর আসতেই তেল ফুরিয়ে যায়। ফলে সমস্যায় পড়তে হয়েছে বাইক চালক থেকে শুরু করে ছোটো গাড়ির চালকদের। পাম্পে পেট্রোল না থাকার বিষয়ে করিমগঞ্জের সরবরাহ বিভাগের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলেন পাম্পে পেট্রোল রয়েছে, অথচ বাস্তবিক ক্ষেত্রে পাম্পে পেট্রোল নেই। এ ধরনের সমস্যা কিভাবে মিটবে তাও বুঝে উঠতে পারছেন না গ্রাহক। হাইলাকান্দিতে এক মর্মান্তিক ঘটনা। শ্বশুরবাড়িতে বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রণ খেতে যাওয়ার পথে বাড়ির পাশেই খালের জলে ডুবে প্রাণ হারালেন এক ব্যক্তি। পনেরো ঘন্টা পর তার মৃত্যুর খবর জানলেন বাড়ির লোকজন। জানা গেছে, হাইলাকান্দি শহরের পার্শ্ববর্তী দুধপুর গ্রামের বাসিন্দা বছর সত্তরের মনির হোসেন বরবুইয়া রবিবার বিকেল পাঁচটা নাগাদ রওনা হয়েছিলেন পার্শ্ববর্তী কুচিলা চন্দ্রপুরে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ঘটনার বিবরণে জানা গেছে, শ্বশুরবাড়িতে রবিবার এক বিয়ের অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানের নিমন্ত্রণে সাড়া দিতে তিনি বাড়ি থেকে রওনা হয়েছিলেন, কিন্তু রাতে বাড়ি ফেরেননি। সোমবার সকাল নয়টা নাগাদ তার ছেলে বাবার খোঁজে মামার বাড়িতে ফোনে যোগাযোগ করে জানতে পারেন রবিবার তাদের বাড়িতে যাননি মনির হোসেন। আর তখনই বাড়ির লোকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। শুরু হয় খোঁজাখুঁজি। এক সময় গিয়ে যুগিখালের পশ্চিম তীরে মনির হোসেনের লাশ ভেসে থাকতে দেখেন তার শ্বশুরবাড়ির লোকেরা। পরে বাড়ির লোকজনও সেখানে উপস্থিত হন। খবর চাউর হতে দুধপুর ও চন্দ্রপুর সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষ গিয়ে জড়ো হন। ঘটনাস্থলে ছুটে যান আয়নাখাল নিশ্চিন্তপুর জেলা পরিষদ সদস্য শাহিদুল আলম মজুমদার। তিনি ঘটনা প্রত্যক্ষ করে নিকটবর্তী হাইলাকান্দি এসকেরায় সিভিল হাসপাতালের আউটপোস্টের পুলিশ এবং ম্যাজিস্ট্রেট হাইলাকান্দি চক্র আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেন। বেলা একটা নাগাদ গিয়ে উপস্থিত হন ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেটের তদন্তের পর পুলিশ লাশ উদ্ধার করে হাইলাকান্দিতে এসকে রায় সিভিল হাসপাতালে নিয়ে ময়না তদন্তের কাজ সম্পন্ন করে পরিবারের হাতে সমঝে দেয়। জলমগ্ন যুগিখাল সাঁতার কেটে পার হওয়ার সময় খালের জলে ডুবে মৃত্যু ঘটেছে মনির হোসেনের বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে।
CUET পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড প্রকাশ। ন্যাশনাল টেস্টিং এজেন্সি তেরো মে আন্ডার গ্র্যাজুয়েট বা CUET ইউজি দুই হাজার চব্বিশের জন্য কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্টের অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। যে প্রার্থীরা প্রবেশিকা পরীক্ষা দেবেন তারা exams dot N T A dot A C dot ইনে লগ ইন করে তাদের হল টিকিট ডাউনলোড করতে পারেন। CUET U G admit card download করার জন্য প্রার্থীর আবেদন নম্বর এবং জন্ম তারিখ প্রয়োজন হবে। প্রথমবারের মতো এনটিএ হাইব্রিড পদ্ধতিতে পরীক্ষা পরিচালনা করছে। অফলাইন বা কলম এবং কাগজের পরীক্ষা বেশিরভাগ নিবন্ধন সহ কাগজপত্রের জন্য পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো মে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। অবশিষ্ট প্রশ্নপত্রের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষা একুশ, বাইশ এবং চব্বিশ মে অনুষ্ঠিত হবে। কম্পিউটার ভিত্তিক পরীক্ষার জন্য প্রবেশপত্র এবং পরীক্ষার সিটি স্লিপ পরে জারি করা হবে। এদিকে বরাক উপত্যকার তিন জেলার মধ্যে হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলায় এই পরীক্ষার কোনো পরীক্ষা কেন্দ্র না থাকায় হাহাকার সৃষ্টি হয়েছে পরীক্ষার্থীদের মধ্যে। করিমগঞ্জ হাইলাকান্দি থেকে শিলচর কাছাড়ে যেতে হচ্ছে পরীক্ষার্থীদের। এতে সড়কপথে ব্যাপক সমস্যায় পড়ছেন ছাত্রছাত্রীরা। ভোটের হার কমল চতুর্থ দফাতেও। চতুর্থ দফার নির্বাচনে গোটা দেশে ভোট পড়ল বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ। সোমবার দেশের ছিয়ানব্বই আসনে হল ভোট গ্রহণ। তার মধ্যে রয়েছে তেলেঙ্গানার সতেরো আসন, অন্ধ্রপ্রদেশের সবকটি অর্থাৎ পঁচিশ আসন, উত্তরপ্রদেশের তেরো আসন, বিহারের পাঁচ আসন, ঝাড়খণ্ডের চার, মধ্যপ্রদেশের আট, মহারাষ্ট্রের এগারো, ওড়িশার চার, পশ্চিমবঙ্গের আট এবং জম্মু কাশ্মীরের একটি আসনে। দেশে বিকেল পাঁচটা অবধি ভোট পড়েছে বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ। পশ্চিমবঙ্গের আট আসনে ভোট পড়েছে পঁচাত্তর দশমিক ছয় ছয় শতাংশ। আর সবচেয়ে কম ভোট পড়েছে জম্মু কাশ্মীরে, সেখানে ভোটের হার মাত্র পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ। ছয় নম্বর জাতীয় সড়কের লালার আবদুল্লাপুর লালাসরা তেমাতা এলাকায় একটি ম্যাজিক গাড়ির সঙ্গে পরপর দুটি মোটর সাইকেলের সংঘর্ষে চারজন গুরুতর জখম হয়েছেন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে। জানা গেছে, এদিন বিকেলে ম্যাজিক গাড়িটি লালাসরা তেমাতা এলাকায় একটি গলিপথে আচমকা ঢুকার জন্য বাঁক নেয়। আর ঠিক তখনই শাহাবাদ থেকে লালাগামী দুটি মোটর সাইকেল এসে ম্যাজিক গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতেই বাইক চালক সহ আরোহীরা রাজপথে ছিটকে পড়ে আঘাত পান। স্থানীয় নাগরিকরা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন।
আহতদের মধ্যে দুইজনকে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে এসে উদ্ধার করে হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে অপর দুই জখম বাইক চালক ও আরোহী যুবক যথাক্রমে বরুণসরার মিনাজউদ্দিন লস্কর এবং রংপুর দ্বিতীয় খণ্ডের আমজাদ হোসেন চৌধুরীকে স্থানীয় নাগরিকরা উদ্ধার করে লালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করেন। ট্রেন লেট, আর এতে যাত্রার শুরুতে বেজায় বিড়ম্বনায় পড়লেন শতাধিক হজযাত্রী। ফলে কেউ বদরপুর স্টেশনে, আবার কেউ আশেপাশের মসজিদে আশ্রয় নিয়ে অপেক্ষা করলেন ঘন্টার পর ঘন্টা। সোমবার রাত আটটায় বদরপুর থেকে ট্রেনে গৌহাটি যাওয়ার কথা ছিল বেশ কিছু হজযাত্রীর। সেই হিসেবে নিজ নিজ বাড়ি থেকে যাত্রাও করেন তারা। কিন্তু যাত্রার শুরুতে বিড়ম্বনার শুরু। রাত আটটার ট্রেন সাত ঘন্টা লেট। ঠিক কী কারণে এত লেট তা জানা না গেলেও বাড়ি থেকে বেরিয়ে আসা হজযাত্রীরা স্টেশনে হাজির হয়ে সমস্যায় পড়েন। এদিকে আজও বন্ধ শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন। কম দূরত্বের প্যাসেঞ্জার ট্রেনগুলিকে লামডিং বদরপুর সেকশনে না চালানোর সিদ্ধান্ত বহাল রেখেছে এনএফ রেল। ফলে আজ অর্থাৎ মঙ্গলবার শূন্য পাঁচ ছয় এক পাঁচ অবলিক এক পাঁচ ছয় এক ছয় গৌহাটি শিলচর ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনের যাত্রা আজ উভয় দিক থেকে বাতিল করা হয়েছে। এদিকে পণ্য বোঝাই ট্রেন চললে শিলচর গৌহাটি এক্সপ্রেস বাতিল কেন, প্রশ্ন অবিসার। লঙ্কা চন্দ্রনাথপুর দ্বিতীয় রেললাইনের কাজ শীঘ্রই শুরু করার দাবি। শিলচর গৌহাটি একের পর এক ট্রেন বাতিল করা হচ্ছে কেন, প্রশ্ন অবিসার। স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠছে, তাহলে কি ট্রান্সপোর্ট লবি আর রেল কর্তৃপক্ষের অশুভ আতাত রয়েছে, এই প্রশ্ন উঠছে। করিমগঞ্জে গড়ে লোক থাকার পরও চোর হাতিয়ে নিল কয়েক লক্ষ টাকার সোনার অলংকার সহ নগদ টাকা। মেয়ের বাড়িতে সে সোনার অলংকার টাকা খোয়ালেন মা। রাত হলে করিমগঞ্জ শহরে চোরের দাপট বেড়ে যায়। এতদিন গড়ে লোকজন না থাকার সুযোগকে কাজে লাগিয়ে হাত সাফাই করত দুষ্কৃতীরা। তবে রবিবার রাতে করিমগঞ্জ শহরের ঘাটলাইন এলাকায় যে চুরির ঘটনা সংঘটিত হয়েছে তা দস্তুর মতো চমক দিয়েছে সবাইকে। মানুষ আতঙ্কিত। জানালায় গ্রিল, সিসি ক্যামেরা সব কিছুই রয়েছে, তারপরও গ্রিল ভেঙে হাত সাফাই করে নিয়েছে চোর। হাতিয়ে নিয়ে যায় নগদ সাড়ে পাঁচ লক্ষ টাকা সহ আঠারো ভরি সোনা। ঘরের মালিক বিপ্লব কুমার রায়ের রয়েছে ব্যাটারির শোরুম। প্রতিদিন ব্যবসা করে যে টাকা উপার্জন হয় তা ঘরে এনে রাখেন, পরদিন ব্যাংকে জমা দেন। শুক্রবার সারাদিনে বিক্রি হওয়া টাকা শনিবার ব্যাংক বন্ধ থাকায় জমা দিতে পারেননি। উপরন্তু শনিবারের টাকা এবং রবিবারের টাকাও বাড়ির স্টিল আলমারিতে রাখা ছিল।
সব মিলিয়ে সাড়ে পাঁচ লক্ষের অধিক। ঘরের নিরাপত্তায় সিসি ক্যামেরা, দরজায় গ্রিল সহ সবকটি জানালায় লাগানো রয়েছে গ্রিল। তারপরও চোর একটি গ্রিল খুলে ঘরে প্রবেশ করে। বিপ্লব রায় যে কক্ষে ঘুমাতেন সেটির বাইরে থেকে বন্ধ করে দেয় দুষ্কৃতী। অন্য ঘরে বিছানায় ছিলেন তার কন্যা এবং শাশুড়ি। নির্দিষ্ট ড্রয়ার থেকে স্টিল আলমারির চাবি বের করে টাকা সহ আঠারো ভরির অধিক সোনা নিয়ে যায় চোরের দল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তাৎপর্যপূর্ণ দাবি, অসমের জনসংখ্যার চল্লিশ শতাংশই অবৈধ বাংলাদেশি, মুসলিম সম্প্রদায়কেই টার্গেট। অসমের জনসংখ্যার চল্লিশ শতাংশই বাংলাদেশি অনুপ্রবেশকারী, মুসলিম ভোট চাই না বারংবার বলে এসেছেন তিনি। কিন্তু সেই অহমিকা ছেড়ে এবার লোকসভা ভোটে মুসলিমদেরও পদ্মচিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। সমর্থন চেয়ে মুসলিম বহুল এলাকায় নিজে ডালাও প্রচারও করেছেন। তাদেরও সমহারে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এমনকি ভোটের পর বিভিন্ন কেন্দ্রে কুড়ি থেকে পঁচিশ শতাংশ অবধি মুসলিম ভোট বিজেপির ঝুলিতে পড়ার দাবিও করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভূমিধস নয়, বেহাল রাস্তার জন্যই ফের একবার থমকে গেল বরাক গৌহাটি সংযোগী সড়ক। সোমবার বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত অচল ছয় নম্বর জাতীয় সড়কের রাতাছড়া সোনাপুর অংশ। পাহাড়ি এই রাজপথে থমকে রয়েছে হাজারের বেশি যানবাহন। কমাস থেকে বেহাল অবস্থায় রয়েছে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম আর মণিপুরের সড়ক যোগাযোগের প্রধান পথ ছয় নম্বর জাতীয় সড়ক। শুকনো মরশুমে কোনো মতে যানবাহন চলাচল করলেও বৃষ্টি নেমে আসতে ভয়াবহ হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ এই সড়ক। গত এক মাসের মধ্যে এ পর্যন্ত বার কয়েক এই সড়ক বন্ধ হওয়ার ঘটনা ঘটেছে। সোমবার ফের একবার থমকে গেছে এই রুট দিয়ে গাড়ি চলাচল। বদরপুর ঘাটে গেমন সেতু সংলগ্ন এলাকায় রেলের ধাক্কায় মৃত্যু হল এক অজ্ঞাত পরিচিত ব্যক্তির। বদরপুর ঘাটের ঠান্ডাপুর এলাকায় ঘটনাটি ঘটেছে। মৃতদেহের কোনো পরিচয় জানা যায়নি। ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে বদরপুর ঘাট এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সোমবার দুপুরে শিলচর অভিমুখে যাওয়া পণ্যবাহী ট্রেনের ধাক্কায় রেললাইন থেকে ছিটকে পড়েন সেই ব্যক্তি। মৃত ব্যক্তির পরনে নেই কোনো কাপড়। স্থানীয়রা জানিয়েছেন, মৃত ব্যক্তি একজন ভবঘুরে লোক ছিলেন। ওই এলাকা বেশ কিছুদিন থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। ঘটনার খবর পেয়ে বদরপুর থেকে জিআরপি এবং আরপিএফ বাহিনী ও পাঁচগ্রাম পুলিশ ছুটে আসেন ঘটনাস্থলে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় গত দুদিন থেকে গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কাছাড় জেলার মানুষ আমাকে নয় ভোট দিয়েছেন বিজেপিকে। সোমবার বিজেপির উধারবন্দ মণ্ডল কার্যালয়ে মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তীর পৌরোহিত্যে ভোট পরবর্তী পর্যালোচনা এবং কৃতজ্ঞতা প্রকাশ সভায় এই মন্তব্য করেন রাজ্যের মন্ত্রী তথা শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, কংগ্রেস দল দেশের উন্নয়নে তেমন কিছুই করেনি। ভারতবর্ষে দ্বিখণ্ডিত করার পেছনে কংগ্রেস দলের হাত রয়েছে। তিনি আরও বলেন, কাছাড় জেলায় মানুষ উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন, তাই রেকর্ড ভোটে জয়ী হবেন তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।